আমি এক ক্লান্ত পথচারী ছিলাম, কিন্তু আজ আমি আবার নতুন করে স্বপ্ন দেখলাম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, কথা বলছি অনুপম রায়ের। আবারও বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অনুপম, পাত্রী প্রশ্মিতা।
একজন শিল্পী যার কলম ও কণ্ঠে নিরন্তর প্রেম ফুটে উঠেছে, সে যে প্রেমে বিশ্বাসী হবেন সেটাই তো স্বাভাবিক। তার সুর অগণিত প্রেমিকদের প্রেমে পড়তে বাধ্য করেছে এবং তার গান দুঃখের সময় অনেকের জন্য সান্ত্বনাও হয়েছে। তার মতে ভালোবাসায় বেঁচে থাকাটাই স্বাভাবিক। প্রেম এবং স্নেহের এই বিশ্বাসকে আলিঙ্গন করে অনুপম রায় প্রশ্মিতা পালের সাথে তার জীবনের নতুন একটি অধ্যায় শুরু করতে চলেছেন। বলা ভালো, শিল্পী একজন শিল্পীকেই বেছে নিয়েছে বাকি জীবনটা কাটাতে। হ্যাঁ, প্রশ্মিতা পালও একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী। রাজ চক্রবর্তীর হিট ছবি বোঝে না সে বোঝে নাতে সাজনা গানটি গেয়ে জনপ্রিয়তা পেয়েছিলেন সঙ্গীত শিল্পী প্রশ্মিতা। চলতি বছরের 2রা মার্চ তারা আইনি মতে বিয়ে করতে চলেছেন। সূত্রের খবর, সঙ্গীত শিল্পী বলেছেন বিয়ের কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া। আমি এখনো সম্পর্কে বিশ্বাসী। 2রা মার্চ কাছের আত্মীয়দের নিয়েই বিয়ে সারবেন তারা।
অনুপম রায় জীবনে অনেক চড়াই উতরাই পেরিয়েছেন। সম্পর্ক ভাঙা, গড়া, পুনর্মিলন, এমনকি বিবাহ বিচ্ছেদের অভিজ্ঞতাও পেয়েছেন। তবুও তার গানের মানে খুঁজলে বোঝা যায় অনুপম জানেন কিভাবে ভালো থাকতে হয়, কিভাবে নতুন সম্পর্কে বিশ্বাস রাখতে হয়। সঙ্গীতই তাদের মধ্যে সেতুবন্ধন তৈরি করেছে।
প্রশ্মিতা বা অনুপম কেউই এর আগে তাদের সম্পর্কের কথা জনসমক্ষে প্রকাশ করেননি বা করতে চাননি। দুজনেই সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয়, কিন্তু একসঙ্গে ছবি শেয়ার করতে কখনোই তাদের দেখা যায়নি। হঠাৎ করেই এই বিয়ের ঘোষণা তাদের ভক্তদের বেশ আনন্দই দিয়েছে। অনুপমের গান সবসময় তার শ্রোতাদের কাছে ভালোবাসার গল্প বলেছে, বিচ্ছেদের গল্প বলেছে, কখনো ভেঙে গিয়ে উঠে দাঁড়ানোর গল্পও বলেছে। শুধু তার গান নয়, তার লেখাও বেশ জনপ্রিয়। এই বছরের বইমেলায় তার বইও প্রকাশিত হয়েছিল এবং অনুপমের গান নতুন প্রজন্মের সাথে অনুরণিত প্রেম এবং হৃদয়ের ভাষায় কথা বলেন। অনুপম 2015 সালে পিয়া চক্রবর্তীকে বিয়ে করেছিলেন এবং 2021 সালে বিবাহ বিচ্ছেদের পরে তিনি তার লেখা, সঙ্গীত এবং তার ভক্তদের ভালোবাসা দিয়ে তার কঠিন সময়গুলিও পার করেছেন। শিল্পী আবার স্বপ্ন দেখছেন নিজের শর্তে বাঁচার।